আদালতের নির্দেশে এসএসসি আদৌ কি OMR sheet প্রকাশ করবে?
আদালত যদি নির্দেশ দেয়, সেই নির্দেশকে কিভাবে কার্যকর করাতে হয় সেটা আমরা জানি এবং আইনি পদ্ধতি তার আছে। এসএসসি যদি কার্যকর করবে না মনে করে, অত ক্ষমতা এসএসসির আছে বলে অন্তত আমি মনে করি না। জট তৈরি করব যদি মাথার মধ্যে কারোর থেকে থাকে, তাহলে তো সেটা তো আপনি আটকাতে পারবেন না। কি দরকার ছিল 16 আর 25কে আলাদাভাবে পরীক্ষা নেওয়ার জন্য? ডিএতে একটা অন্তর্বর্তীকালীন রায় দিয়েছিল, ফাইনাল রায় এখনো আসেনি। যখন আসবে ফাইনাল রায় তখন মানবে কি মানবে না সেটা মানতে কিভাবে বাধ্য করাতে হয় সেটা আমরা জানি। পুলিশের একটা অংশ যদি এখন তৃণমূল দলের সাথে নাম লিখিয়ে নেয় তাহলে তো কিছু করার নেই।
ব্রাত্য বসু বলছেন ওয়েস্ট বেঙ্গলের এসএসসি সবচেয়ে পরিষ্কার,
সেই জন্যই তো 26,000 চলে গেছে,
এরপরেও তিনি বলছেন
সেই জন্যই তো আবার টেন্টেড ক্যান্ডিডেটরা বসছে। তা আপনার কি মনে হয় যেটা ব্রাত্য বসু বলছেন? ওনাকে যা শিখিয়ে দিচ্ছেন অনুপ্রেরণা, সেটার থেকেই উনি বলছেন। অনুপ্রেরণা বাংলায় একজনেরই আছে, আর কারণ নেই। সেটা সাধারণ মানুষ বুঝতেই পারছে আমি কার কথা বলছি। সরকারি স্কুলগুলো উঠিয়ে দিতে চাইছে, প্রাইভেটাইজেশন আনতে চাইছে এবং সরকারি স্কুলের চাকরি বিক্রি করতে চাইছে। যেমন আইন করে না কেন যে কেউ মামলা করতেই আসবে না, আইনটাকে তো সেইভাবে তৈরি করতে পারে। ওনারা সবসময় রাজনৈতিক স্বার্থ দেখেন, নিজেদের গদিটা যাতে ঠিক থাকে এই জন্য। এটা কি ধরনের রাজনীতি? এটাই তো ওনার কাছে প্রশ্ন। এটা কি টাকা তোলার রাজনীতি, দুর্নীতির রাজনীতি, কিসের রাজনীতি?
এর মধ্যে নিয়োগ সম্পন্ন করার কথা। এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে ডিসেম্বরের আদৌ কি শেষ হবে সম্পন্ন, এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে?
দেখুন, সুপ্রিম কোর্ট তো ডাইরেকশন দিয়েছে, রাজ্য সরকার কি চাইছে, তারা যদি এখন টেন্টেডদের নিয়েই বসাতে চায় তাহলে মামলার সংখ্যা বাড়বে। এই এত মামলার সংখ্যা তো রাজ্য সরকার চাইলেই এড়িয়ে যেতে পারত। জট তৈরি করব যদি মাথার মধ্যে কারোর থেকে থাকে তাহলে তো সেটা তো আপনি আটকাতে পারবেন না। কি দরকার ছিল 16 আর 25কে আলাদাভাবে পরীক্ষা নেওয়ার জন্য? একভাবেও তো নেওয়া যেতে পারে, তাই না?
এটা আপনারা বারবার বলে এসেছেন,
বারবারই বলে এসছি, আবারও বলে আসছি।
যেখানে সরকার তো কোর্টের কোনো রায় সেভাবে মানে না।
সরকার মানে না, না সরকারকে মানাতে কোর্ট বাধ্য করে।
সুপ্রিম কোর্ট তো ডিএ সহ একাধিক মামলায় নির্দেশ দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কি মেনেছেন সেই নির্দেশ?
দেখুন, ডিএতে একটা অন্তর্বর্তীকালীন রায় দিয়েছিল, ফাইনাল রায় এখনো আসেনি। যখন আসবে ফাইনাল রায় তখন মানবে কি মানবে না সেটা মানতে কিভাবে বাধ্য করাতে হয় সেটা আমরা জানি। এসএসসির লিস্টও বার করছিল না, বার করেছে। এবার সঠিক লিস্ট আমরাও বার করবো, কীভাবে বার করবো আমরাও দেখব, দেখাবো।
সেটা কি সাংবিধানিক না অসাংবিধানিক উপায়?
অবশ্যই সাংবিধানিক উপায়, অসাংবিধানিক উপায় কেন হয়? ভারতবর্ষের সংবিধান সমস্ত রকম অধিকার, সমস্ত কিছু সাধারণ মানুষ থেকে সবাইকে দিয়েছে, সেই উপায়তেই সমস্ত জিনিস হবে।
আপনি কি রাস্তায় নামার কথা বলছেন?
না, সাংবিধানিক উপায়, রাস্তায় নামাটা তো অসাংবিধানিক উপায় নয়।
সেটাই।
রাস্তায় নেমে কেউ যদি আন্দোলন করে সেটা তো অসাংবিধানিক উপায় নয়। যে কোনো কিছু নিয়ে যে কেউ আন্দোলন করতে পারে। রাস্তায় নামাটা কোন আইনে লেখা আছে রাস্তায় নামাটা, বা কোন সংবিধানের প্রভিশনে লেখা আছে?
গণতন্ত্র বাঁচাতে কেউ যদি রাস্তায় নামে সেটা অসাংবিধানিক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো বারবারই দেখা যায় এসএসসি মামলায় যে সমস্ত শিক্ষকরা আন্দোলন করতে নেমেছেন তাদের চ্যাংদোলা করে গাড়িতে তুলছে, মুখ্যমন্ত্রী এখানে তুলবে।
সে এখন পুলিশের একটা অংশ যদি এখন তৃণমূল দলের সাথে নাম লিখিয়ে নেয় তাহলে তো কিছু করার নেই। সবাই তো লেখায়নি, সব পুলিশ তো লেখায়নি, সব জায়গায় তো এটা হয় না। একটা অংশ পুলিশ যদি সেটা করে তাতে তো কিছু বলার নেই।
আদালতের নির্দেশে এসএসসি আদৌ কি OMR sheet প্রকাশ করবে?
দেখুন, আদালত যদি নির্দেশ দেয় সেই নির্দেশকে কীভাবে কার্যকর করাতে হয় সেটা আমরা জানি এবং আইনি পদ্ধতি তার আছে। এবং আদালতের নির্দেশ এসএসসি যদি কার্যকর করবে না মনে করে, অত ক্ষমতা এসএসসির আছে বলে অন্তত আমি মনে করি না। রাজ্য সরকারেরও নেই, এসএসসিরও নেই। আদালতের নির্দেশ মানতে হবে।
ব্রাত্য বসু বলছেন ওয়েস্ট বেঙ্গলের এসএসসি সবচেয়ে পরিষ্কার,
সেই জন্যই তো 26,000 চলে গেছে,
এরপরেও তিনি বলছেন
সেই জন্যই তো আবার টেন্টেড ক্যান্ডিডেটরা বসছে। তা আপনার কি মনে হয় যেটা ব্রাত্য বসু বলছেন? ওনাকে যা শিখিয়ে দিচ্ছেন অনুপ্রেরণা, সেটার থেকেই উনি বলছেন। যার অনুপ্রেরণায় বলছে ব্রাত্য বসু, তো তার নামটা বলা উচিত ছিল।
তার পিছনে কি কালীঘাট রয়েছে?
আমি তো বললাম ব্রাত্য বসু অনুপ্রেরণায় বলেছেন।
কারণ অনুপ্রেরণা বলে মনে করছেন?
অনুপ্রেরণা বাংলায় একজনেরই আছে, আর কারণ নেই। সেটা সাধারণ মানুষ বুঝতেই পারছে আমি কার কথা বলছি।
OMR প্রকাশের নির্দেশে চ্যালেঞ্জ করে অন্য কোনো বিকল্প পথ আছে কি এই রাজ্যের কাছে?
দেখুন, রাজ্যের কাছে বিকল্প কি পথ আছে সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে হলো যারা জেনুইন ক্যান্ডিডেট এবং যারা ফ্রেশার ক্যান্ডিডেট মেরিট ওয়াইজ ভালো নম্বর পেয়েছে তাদের পাশে দাঁড়ানো, যেটা রাজ্য সরকার চায় না।
তাহলে রাজ্য সরকার চাইটা কি?
টেন্টেড ক্যান্ডিডেটদের হয়ে লড়াই করতে, সেটা তো বারবার সওয়ালের মাধ্যমেই প্রমাণিত হচ্ছে, রাষ্ট্রশক্তি রাষ্ট্রযন্ত্রের কাজকর্মের মধ্যেই প্রমাণিত হচ্ছে।
সমাজ শিক্ষিত হলে সরকারের প্রতি প্রশ্ন করবে, সেই জন্য সেই দৃষ্টিভঙ্গি থেকেই কি এই পরিকল্পনা,
না, সেই দৃষ্টিভঙ্গি থেকে পরিকল্পনার থেকেও বড় কথা সরকারি স্কুলগুলো উঠিয়ে দিতে চাইছে, প্রাইভেটাইজেশন আনতে চাইছে এবং সরকারি স্কুলের চাকরি বিক্রি করতে চাইছে। এটা তো হয়েছে পশ্চিমবঙ্গে, এটা তো হয়নি, এটা তো না, এটাই এখন 11 সাল থেকে এখন 25 সাল অব্দি এই চলে আসছে, আগামী দিনে হবে।
যেটা করে সরকার নিজের ট্যাক্সাল ভর্তি করছে?
সরকারি ট্যাক্সাল কতটা ভর্তি হচ্ছে জানি না, তবে তৃণমূল লাভবান হচ্ছে এটাতে, তৃণমূল লাভবান হচ্ছে। এমন আইন করে না কেন যে কেউ মামলা করতেই আসবে না? আইনটাকে তো সেইভাবে তৈরি করতে পারত যে যত উকিলের কাছে যাবে, যারা প্রফেশনাল উকিল তারা সাজেশন দেবে যে না, এটা কিছু করা যাবে না।
ব্রাত্য বসু বলছেন তো যে মামলা হচ্ছে, কিন্তু মামলা কেন হচ্ছে তিনি তো সেটা বলছেন না।
মামলা সেটা কখনো বলে নাকি? যে নিজে যে যারা নিজেরাই দুর্নীতির সাথে যুক্ত তারা কখনো এটা বলে?
তিনি বারবারই
যারা দুর্নীতির সাথে যুক্ত তারা তো এই কথাই বলবে।
তিনি বারবারই আইনজীবীদের ওপর, আপনাদের উপর দোষ চাপাচ্ছেন।
দেখুন, এটা তিনি রাজনীতি করছেন। আদালতে যখন তিনি লড়াইয়ে বুঝছেন যে গন্ডগোল হয়ে যাবে, তখন তিনি আইনজীবীদের ওপর বলছেন, আরে আমাকে আইনজীবী, আরও বিকাশবাবুকে আইনজীবী সরিয়ে দিন, এখানে অন্য আরও লোক আছে তারাও গিয়ে মামলা করবে। আইনজীবী তো মামলা করে, লিটিগেন্ট বা যে ক্লায়েন্ট তাকে রিপ্রেজেন্ট করে, তো তারা তো আসছে মামলা করতে, এরকম তো নয় যে তারা আসছে না মামলা করতে।
তার পিছনেও তিনি কোনো রাজনৈতিক স্বার্থ দেখছেন।
ওনারা সবসময় রাজনৈতিক স্বার্থ দেখেন, নিজেদের গদিটা যাতে ঠিক থাকে এই জন্য, যার জন্য তিনি এই ধরনের কথা বলছেন।
তাদের নেতৃত্ব বলছেন তিনি মানুষের রাজনীতি করেন, ভোটের রাজনীতি করেন না।
তাহলে এই এসএসসিটা কি করলেন উনি? এটা কি ধরনের রাজনীতি? এটাই তো ওনার কাছে প্রশ্ন। এটা কি টাকা তোলার রাজনীতি, দুর্নীতির রাজনীতি, কিসের রাজনীতি? এটাই ওনার কাছে প্রশ্ন রাখা উচিত। এই এসএসসি যে লিস্ট বার করেছে এটা গলত, টেন্টেড লিস্ট, গলত। ওপর থেকে কেউ এসএসসি কে নিয়ন্ত্রণ না করলে এই জিনিস হয় না। এসএসসি তো নিজেরই উচিত ছিল যে ওএমআরটা প্রকাশ করা, এসএসসি করে না কেন? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। স্কুল সার্ভিস কমিশন একা নয়, এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র। এর সঙ্গে রাজ্য সরকারের উচ্চ পদস্থ যারা কর্মচারী তারাও রয়েছে। পাল্টিটা 180 ডিগ্রি যে ঘুরে গেল ব্রাত্য বসু, এটা কার কথায় ঘুরলেন? এটা কেন তদন্ত হবে না? এসএসসি কে কে চালাচ্ছে? বাঘ হয়, বাংলার বাঘ। তাহলে আপনি বলে দিন না যা তৃণমূল যারা করে তারা SIR form fill up, enumeration form fill up করো না, আমি লড়ে রাস্তায় লড়ে দেখিয়ে দেবো, দম থাকে বলে দেখাক না, সবার সামনে নিন, নিয়ে এসআইআর এর ওই ফর্মটা আপনি ছিঁড়ে ফেলুন। অসৎ মানুষদের বিরুদ্ধে অধিকার ছিনিয়ে নিতে হবে। সমস্ত রাজনৈতিক দল এটা নিয়ে রাজনীতি করছে। এনিউমারেশন ফর্মে কোনো রাজনীতি নেই। একটা লোক 100% রেজাল্ট করে তার লিস্টে নাম নেই, সে ইন্টারভিউ যেতে পারছে না। সারা ভারতে কোনোদিন এই জিনিস হয়নি। এই ধরনের মেন্টালিটি যাদের হয় তাদেরকে ফ্রড স্টার বলা হয়। 10 বছর পর এই পরীক্ষা যদি বাতিল না হয় আমি খুশি হব।